আমি জানতাম এই কলটা আসবে। হ্যালো,
হুমায়ুন, আমি
তুমি কোথায়?
কাছে, আমরা যেখানে দেখা করতাম সেই পুরনো জায়গায়। তুমি আসতে পারবে?
কেন এসেছো?
শেষবারের মতো সত্যটা বলতে, তারপর চিরকালের মতো চলে যাব।
ইস!
আমি জানতাম হাতে লাগবে। আর তুই কিসের জন্য তাড়াহুড়ো করে কাজ করছিস সেটাও জানি।
ওই যে আসছে হিরোইন, একটু মুচকি হাসবে আর আমাদের হিরো কাজটা ফেলে দিয়ে হিরোইনের পিছু ছুটবে। কি দর্শক বন্ধু, আমি বললাম না আমার হিরো সব কাজকর্ম ফেলে দিয়ে হিরোইনকে নিয়ে চলে যাবে, চলে গেল।
চোখটা বন্ধ করো।
কেন?
করোই না।
আচ্ছা বাবা, করছি।
হাই, এবার মুখটা খোলো, আর একটু খোলো। কেমন হয়েছে?
খুব সুন্দর। তা কে বানিয়েছে?
আমি নিজের হাতে তোমার জন্য বানিয়েছি।
আমি কখনো কল্পনা করতে পারিনি তোমার মতো একটি মেয়ে হ্যাঁ আমাকে ভালোবাসে।
কেন?
কারণ তুমি একটা শিক্ষিত মেয়ে আর আমি গ্যারেজ মেকানিক।
বাদ দাও তো ওসব কথা, আর একবার হা করো।
সারা জীবন তুমি আমাকে এইভাবে মিষ্টি খাবার খাইয়ে দেবে তো?
আচ্ছা বাবা আচ্ছা, সারা জীবন তোমাকে মিষ্টি খাবার খাইয়ে যাব। মা, তোমার খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ রে মা, আমার খুব কষ্ট হচ্ছে।
হে, একটু দাঁড়াও, আমি তোমাকে ওষুধ খাইয়ে দিচ্ছি।
ওষুধে আর কিছু হবে না রে মা, মনে হচ্ছে আমার হাতে আর বেশি সময় নেই। আফসোস শুধু একটাই, আমি চলে গেলে তোকে কে দেখবে?
এমন কথা বলতে নেই মা, তোমার কিচ্ছু হবে না। মা, তোমার কিচ্ছু হবে না। আমি এক্ষুনি ডাক্তার আঙ্কেলকে ফোন করছি। Hello hello doctor uncle.
একটু এদিকে এসো মা। সরি, তোমাকে তো আগেই বলেছি এই রোগের কোনো ওষুধ নেই। এটা হলো একটা জিনগত রোগ, ভালো হওয়া কোনো চান্স নেই। এই রোগ হলে মানুষ আস্তে আস্তে শুকিয়ে যায়, হাত পা পঙ্গু হয়ে যায়, ব্রেন কাজ করা বন্ধ করে দেয়। তোমার মায়ের এখন অন্তিম সময়, তোমার মা যে কোনো সময় চলে যেতে পারে। সরি, আমি তোমার মায়ের জন্য কিছুই করতে পারলাম না। আসি।
মা, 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 তুমি কথা বলছো না কেন? মা, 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 মা।
এখনো মন খারাপ করে বসে আছো? দেখো, এই পৃথিবীতে কেউ সারা জীবনের জন্য বেঁচে থাকে না। কেউ আগে যায় আর কেউ পরে। আন্টিকে উপরওয়ালার খুব পছন্দ হয়েছিল, তাই একটু আগেই ডেকে নিয়েছে।
আগে ডেকে নিয়েছে তাতে আমার কোনো আফসোস নেই, আফসোস শুধু একটাই, ওপরওয়ালা আমার মাকে এমনই রোগ দিয়েছে সেই রোগের কোনো চিকিৎসা নেই।
এতে আমাদের কি করার আছে বলো? কিছুই করার নেই।
এখন আমি কার কাছে থাকবো? এই পৃথিবীতে যে আমার কেউ রইল না।
কে বলেছে তোমার কেউ রইল না? আমি তো আছি। আমি কথা দিচ্ছি, সারা জীবন আমি তোমার হয়ে থাকবো। তুমিও কথা দাও, তুমি সারা জীবন আমার হয়ে থাকবে, কখনো আমায় ছেড়ে যাবে না।
তুই ওদিকে কি দেখছিস? হিরোইন আর কোনোদিন আইবে না, কিছুক্ষণ আগেই এসেছিল। এই দেখ, এই চিঠিটা তোকে দিয়ে গেছে।
আমি চলে যাচ্ছি হুমায়ুন, আর ফিরবো না। তোমাকে ভালোবাসি, কিন্তু আমার ভালোবাসা তোমার জন্য বিষ হয়ে দাঁড়াবে। কেন চলে গেলাম সে কারণটা না জানলেও চলবে। ভালো থেকো। ইতি তোমার তানিয়া। আমার মায়ের যে রোগ ছিল সেই রোগে আমিও আক্রান্ত। সেই সময় আমি জানতাম না। যখন জানলাম তোমাকে ছেড়ে দেওয়া ছাড়া আমার কোনো উপায় ছিল না। আমি চাইনি তুমি আমার সঙ্গে ধীরে ধীরে ভেঙে পড়তে।
তুমি ভেবেছিলে আমি এতটাই দুর্বল?
না, আমি এসেছি একটা স্বার্থপর অনুরোধ নিয়ে। আমার বাকি সময়টা তুমি আমার পাশে থাকবে। তুমি আমার শেষ দিনগুলোতে আমার পাশে থাকবে।
আমি ফিরিয়ে নেব, শুধু একটাই শর্ত, তুমি কখনো আমাকে ছেড়ে যাওয়ার চেষ্টা করবে না। যতদিন বেঁচে আছি ততদিন আমি আর তুমি পরপরে একসঙ্গে বেঁচে থাকবো।
এসো।
কোথায়?
আরে এসোই না।
জানো, আমি তোমাকে ছেড়ে দেওয়ার পরেও প্রতিদিন ভাবতাম তুমি কেমন আছো, কেউ কি তোমার হাত ধরে রেখেছে, নাকি তুমি আমার মতোই একা?
আমি একা ছিলাম, কিন্তু আমার সঙ্গে একটা ছায়া ছিল। সে প্রতিদিন আমার সঙ্গে কথা বলতো। তার নাম ছিল তানিয়া।
তুমি সত্যি বলছো?
হ্যাঁ, তুমি আমাকে ছেড়ে চলে গেলেও তোমার ছায়া আমাকে ছেড়ে যেতে পারেনি।
তুমি আমার শেষ পর্যন্ত থাকবে?
থাকবো।
তাহলে এবার আমি শান্তিতে যেতে পারি।
তানিয়া, তানিয়া, ওঠো তানিয়া, ওঠো। তুমি যেখানেই থেকো তানিয়া, আমার ছায়া হয়ে থেকো। তোমার জন্য আমি অপেক্ষা করব, অপেক্ষা করব।
হা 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 হা।